তাহলে এই বাংলার মানুষের, আর এই বাংলার মানুষের বাড়িতে বাড়িতে সব বাড়িতেই এই মহিলা কমিশন কিংবা এসসি কমিশন, এসটি কমিশন, মানবাধিকার কমিশন এদেরকে যেতে হবে। কেননা তখন আর বেছে বেছে হবে না, তখন গণহারে হবে, তৃণমূলীকরণ গণহারে হয়ে যাবে। এবং তারপরে এই 26-এ যদি বাংলাকে বাঁচাতে হয়, বাঙালিকে যদি বাঁচাতে হয়, যদি বেছে বেছে আর যাতে কোনোদিন না বেছে বা না বেছে যাতে না যেতে হয়, তার জন্য বিজেপিকেই আনতে হবে। নইলে তৃণমূলের এই কটাক্ষ বাংলার মানুষ মনে রাখুন যে এখন ওরা বেছে বেছে আসছে, এরপরে আর বাছার সুযোগ দেব না। গণহারে কত জায়গায় যাবে, সর্বত্রই সব বাড়িতেই, একটা মহল্লার প্রায় সব বাড়িতেই ধর্ষণ হবে, সব বাড়িতেই খুন হবে, সব বাড়িতেই বোম পড়বে, সব বাড়ির ছোট বাচ্চা ছেলে মেয়ে যারা শিশু আছে তারা খুন হতে পারে।
বলছি একটা প্রশ্ন, সেটা হচ্ছে আপনি ফ্রাঙ্কেনস্টাইনের কথা বলছিলেন, রাজ্যের আইন শৃঙ্খলার পরিস্থিতিও এই মুহূর্তে যথেষ্ট উদ্বেগের। কোথাও কি নিচু তলার উপরে শীর্ষ যারা রয়েছেন তাদের কোনো নিয়ন্ত্রণ থাকছে না, সেই কারণেই কি বারবার সমাজের এই পরিস্থিতি?
দেখুন, পলিটিক্যাল সায়েন্সে একটা কথা শুনেছিলাম, when mind controls muscle, তখন তার একটা মানে থাকে। কিন্তু তৃণমূলে পুরো উল্টো, বালিঘড়ি উল্টে গেছে। এখন মাসলরা মাইন্ড কন্ট্রোল করছে। যারা প্রথমের দিকে তৃণমূল, যারা 34 বছরের বাম অপশাসনকে ছুঁড়ে ফেলে, জগদ্দল পাথরটাকে ছুঁড়ে ফেলে, যারা চেষ্টা করেছিলেন একটা নতুন দিন বদলের স্বপ্ন যারা দেখেছিলেন, তারা আজকে ব্রাত্য। এখন তৃণমূলের বাড়ির মেয়েরা ধর্ষিতা হচ্ছেন, তাদের ভিডিও করে ফেলা হচ্ছে। করছে কারা? তৃণমূলের লোকেরা। মরছে কে? তৃণমূল। মারছে কে? তৃণমূল। এরকম পরিস্থিতি এসে গেছে। সেই রকম একটা জায়গায় ফ্রাঙ্কেনস্টাইনরা শুধু তৈরি হননি, ফ্রাঙ্কেনস্টাইনদের এই নতুন তৃণমূলের আমলে নতুন ধরনের ফ্রাঙ্কেনস্টাইন দেখা গেছে, যারা কিনা এক ফ্রাঙ্কেনস্টাইন থেকে আরেকটা ফ্রাঙ্কেনস্টাইন তৈরি করে ফেলতে পারে।
ওই দমদমের এক কলেজে একটা অভিনব জিনিস দেখা গেল। আমাদের তো অনেক কলেজে দেখা যাচ্ছে অধ্যক্ষ নেই, ওখানে জোড়া অধ্যক্ষ, মানে একজনকে কর্মসমিতি থেকে সরিয়ে দেওয়া হয়েছে, তিনি কোর্টে গিয়ে স্টে অর্ডার নিয়েছেন। আজকে দেখা গেল দুজন অধ্যক্ষ জয়েন করছেন, দুজন সই করছেন, মানে একটা অভিনব ব্যাপার, একটা কলেজে দুজন অধ্যক্ষ সামলাচ্ছে।
এ তো শুরু, এরকম অভিনব জিনিস দেখার শুরু, আমরা মাঝখানে আছি, এ তো চলতেই থাকবে। তৃণমূল আমলে এইরকম অভিনব জিনিস রোজ রোজ দেখতে পাবো আমরা। সেই ছিল না হুতুম পেঁচার নকশায়, আজ কলকাতায় ইহাই নতুন, আরো এক নতুন এলো, ঢং করে ঘন্টা পড়িল, আজ কলকাতায় জয় কলকাতা ওয়ালি বলে ঘুমাইয়া পড়ো। ঠিক এইরকম ব্যাপার, প্রত্যেক দিন এরকম অভিনব জিনিস আমরা দেখবো, অভিনব জিনিসকে আমরা অভিনব জিনিসের সাক্ষী থাকবো। রাস্তায় বেরিয়ে পিটিয়ে দেওয়া, এমপি সিভিক পুলিশকে পেটাবেন লেক টাউনের মোড়ে, অভিনব তখন মনে হয়েছিল, এখন এটা নিও নর্মাল। তবে বেশি দিন বোধহয় এই অভিনবত্ব আর থাকবে না। তৃণমূলের হাতে যদি রাজ্য যায় তাহলে পুরোটাই 26-এর পরে নিও নর্মাল হয়ে যাবে। একটা কলেজে, তখন 13 জন কি 17 জন অধ্যক্ষ থাকলেও বোধহয় মানুষ অবাক হবে না। অভিনব, আমরা এই অভিনবত্বটাকে ঘোচানোর জন্যই মানুষকে ডাক দিয়েছি, আসুন 26-এ বদলে দিই, একমাত্র 26-এ বিজেপি পাল্টাবেই, এইটাই সূচনা।